এই শেষ ম্যাজিকটা হচ্ছে তিন ভাইয়ের গল্প। আমার হাতে দেখতে পাচ্ছেন তিনটা রশি, নাম্বার 1, নাম্বার 2 অ্যান্ড 3। এরা হচ্ছে তিন ভাই। এই তিনটা রশি হচ্ছে তিন ভাই। আর তাদের জীবনে রয়েছে নানাবিধ সমস্যা, একটার পর একটা গ্যাঞ্জাম তাদের জীবনে লেগেই থাকে। আর যদি না লাগে, ঠিক এরকমভাবে আমি একটা গিট্টু লাগিয়ে দিলাম। আর এই গিট্টুটা হচ্ছে তাদের জীবনে চলমান যে সমস্যাগুলো রয়েছে সেই সমস্যার প্রতীক। তিন ভাইয়ের জীবনেই নানাবিধ সমস্যা লেগে আছে, দেখতে পাচ্ছেন। এই ভাইটির জীবনেও সমস্যা আছে, এই ভাইটির জীবনেও সমস্যা আছে। আর এই তিন ভাইয়ের জীবনে নানাবিধ সমস্যা থাকার পরেও এই তিন ভাই সবসময় একসাথে থাকে, কারণ তারা আপন তিন ভাই, তাদের রয়েছে রক্তের সম্পর্ক, তাই না? তারা কখনো একে অপরকে ছেড়ে যায় না। ঠিক এভাবে একজন আরেকজনের সাথে মিলেমিশে থাকে,
জোরে তালি।
আসলে লিঙ্কিং রিংয়ের মতো একসাথে থাকে, যেহেতু তারা তিন ভাই। তবে এবার তারা সিদ্ধান্ত নিল তারা আর একসাথে থাকবে না। এবার তারা সিদ্ধান্ত নিয়েছে তারা একসাথে থাকবে না, তারা আলাদা হবে। আলাদা হয়ে তারা তাদের জীবনের সমস্যাগুলো দূর করবে। যে কথা সেই কাজ, তারা তাদের সুখের লোভে এভাবে আলাদা হয়ে গেল। আলাদা হওয়ার পরেও তাদের জীবনে কিন্তু এখনো সমস্যাগুলো দৃশ্যমান। আপনারা সবাই দেখতে পাচ্ছেন তাদের জীবনে এখনো সমস্যাগুলো দেখা যাচ্ছে। তাই তারা আমার কাছে আসলো। আমি কিন্তু অনেক বুদ্ধিমান, না নিজের খেয়ে অন্যকে বুদ্ধি দিতে পছন্দ করি। তারা আমার কাছে আসলো, তারা বলল আমরা চাই আমাদের জীবন থেকে সমস্যাগুলো দূর করতে, আমরা কি করতে পারি? তখন আমি বললাম তোমরা আলাদা না থেকে মিলেমিশে এক হয়ে যাও। আমার কথাটা শুনে তারা দুই ভাই ঠিক এভাবে মিলেমিশে এক হয়ে গেল। এই ভাইটি এসে বলল আমিও চাই মিলেমিশে এক হতে, আমিও চাই আমার জীবন থেকে সমস্যাগুলো দূর করতে, আমিও কি আমার ভাইদের সাথে মিলেমিশে এক হব? আমি বললাম হ্যাঁ, তুমিও তোমার বাকি দুই ভাইয়ের সাথে মিলেমিশে এক হয়ে যাও। ঠিক এরকম সেও মিলেমিশে এক হয়ে গেল। আপনারা হয়তো ভাবছেন যে আমার বুদ্ধি তাদের কোনো কাজে আসেনি, তারা এখনও তাদের জীবনের সমস্যাগুলো দূর করতে পারেনি, তাই না? আমার কাছে আবার আসলো, আমাদের জীবন থেকে সমস্যা দূর হচ্ছে না, এখন আমরা কি করব? তখন আমি বললাম তিন ভাই মিলে প্রথমে এক ভাইয়ের সমস্যার সমাধান করো। এবার তারা তিন ভাই মিলে মিলেমিশে এই সমস্যাগুলো এখন আর নিজ নিজ সমাধান না করে তিন ভাই মিলেমিশে একসাথে এক ভাইয়ের সমস্যার সমাধান করলো। সমাধান হলো না? আর এখানেই ঘটে গেল একটা ম্যাজিক। যখন তারা একে অপরের সমস্যা ভাগাভাগি করে একে অপরকে সাহায্য করতে লাগলো, তখন তাদের জীবন থেকে সমস্যাগুলো এভাবে ঝরে যেতে লাগলো। এখন তাদের জীবনে যত বড়ই সমস্যা আসুক না কেন, যত বিপদই আসুক না কেন, তারা তিন ভাই মিলেমিশে মোকাবেলা করে আর তার জীবন থেকে ঝরে যায়। আপনারাও ব্যক্তিগত জীবনে একে অপরকে সাহায্য করবেন, একে অপরের পাশে থাকবেন, তাহলে এইভাবে মিলেমিশে একসাথে থাকতে পারবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। সবাইকে আবারও ঈদের শুভেচ্ছা, ঈদ মোবারক।